আজ একটা নতুন জায়গায় চলে এসেছি, দেখো। চলো এবার ভেতরে যাওয়া যাক। এবার দেখো জায়গাটার নামটা দেখে নাও, Flavours of Ranaghat. তোমরা রেস্টুরেন্টের সিনেম্যাটিক শটগুলো দেখতে থাকো, আমরা ভেতরে যাই। ও আচ্ছা, তোমাদের তো বলাই হয়নি, এই রেস্টুরেন্টটার লোকেশন রানাঘাট আনুলিয়া মানিকতলা। আর এটা অনেকটা প্রপার্টি জুড়ে রয়েছে, মোটামুটি অনেকটা বড় জায়গাটা। কমলা লেবু গাছটা দেখাও, অনেক অনেক হয়েছে। কালারটা বেশি টকটকে বলো, পুরো মনে হচ্ছে একদম পেকে গেলে পুরো সেরকম হয়।
হ্যাঁ, টকটকা লাল। তাই তো বললো, বললো বেশি পেকে গেছে তো হাত দিলেই পড়ে যাবে।
হ্যাঁ, এটা হলো আমড়া গাছ, অনেক আমড়া হয়েছে, ভেতরে বেশ বড় বড়। এটা কি গাছ?
এটা দেখো, এটা দেখো কমলা,
এটা হচ্ছে কমলা লেবুটা।
এটাও কমলা লেবু।
বিগ সাইজের কমলা। এটা হচ্ছে জামরুল গাছ যে হয়ে গেছে, ওই যে ওই, হ্যাঁ, এটা পেয়ারা দেবো কিন্তু।
হ্যাঁ, এটা বড়, এটা জামরুল গাছ। হ্যাঁ, ফুল হয়েছে সবে। এটা মালটা হলে কি হবে, দেখতে বাতাবির মতো, যে কেউ দেখে বাতাবি ভাববে।
হ্যাঁ, এই
না মা, এটাকে মালটা ফল বলে।
এই যে একটা, এই যে এটা।
এটাও কমলা,
হ্যাঁ
এটাও কমলা। এই ভিউটা দেখো আরো বেশি সুন্দর। আসো ভেতরে, নৌকাটা দেখো থেকে বড়, এটা তিন নম্বর। ওই দুই সাইডে দুটো নৌকো আর এখানে একটা। ভেতরটা দেখো, ভেতরটা
দেখি ও এটা নামা খুব ভয়ঙ্কর। তুই এদিকে আয়।
ফোর সিটের টেবিল দেখো,
হ্যাঁ, ভিতরে দেখা যাচ্ছে, ভিতরে দেখো
আসো ভেতরে
রাজপুত্র হয়ে। আমি যাব রাজপুত্র হয়ে।
দেখো কতটা সুন্দর,
না, অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর।
ফ্যান্সি
রাতে লাইট জ্বললে আরো বেশি।
আরো বেশি সুন্দর লাগে।
খাওয়ার জন্য, খাওয়ার জন্য
সব থেকে বেশি ভালো হয় ক্যান্ডেল লাইট ডিনার করতে, দারুণ হয়।
এই তো হেরিকেনের আলো আসতে আছে।
এটাই তো বলছি, যারা যারা মনে করবে যে ক্যান্ডেল লাইট ডিনার করবে তারা তো এখানে অবশ্যই আসবে।
মজা, কি মজা।
এই টি হাউসটা দেখো কত সুন্দর, একদম মনের মতো। তোমরা যদি চাও তোমাদের কোনো স্পেশাল ডে এখানে সেলিব্রেট করবা, তো তার জন্য একদম পারফেক্ট কিন্তু জায়গাটা। জায়গাটা অনেক সুন্দর দেখো, আর সন্ধ্যেবেলার জন্য বেশি ভালো, মানে এখানে বসে চা টা খাওয়া সবকিছু অনেক সুন্দর। এটা নতুন হয়েছে যদিও বা, তো এখনো সেরকম হয়তো পরিচিত না জায়গাটা। তো যদি চাও সবাই আসতে পারো, এসে একটুখানি আনন্দ নাও আমাদের মতো। দেখো সিঁড়িটা খুব সুন্দর, এগুলো একটা একটা করে কাঠ দিয়ে।
হ্যাঁ, কাঠ দিয়ে, এটাই সুন্দর কিন্তু। হ্যাঁ, একটু দেখে শুনে নামতে হবে।
হ্যাঁ হুম,
হ্যাঁ,
কোথায় এসছি জায়গাটার নামটা দেখে নাও, Flavours of Ranaghat. যদি চাও এর মধ্যে সবাই চলে আসতে পারো।
কি?
এটা হলো মৌসিম গাছ, এরকম বড় বড় হয়।
হ্যাঁ, বাহ। আচ্ছা, এটা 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 কি?
তবে জায়গাটা লাইট জ্বালালে যা সুন্দর লাগছে না, দারুণ।
হ্যাঁ, এই তোমার মাথার উপরে এটা কি গাছ?
এটা এটা জানি না, আমি চিনতে পারছি যে এটা চিনতে পারছি না, একই ধরনেরই তো দেখতে।
এটা মনে হচ্ছে শাক আলু। এইটা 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 এইটা। হ্যাঁ, তারপরে দেখো এটা কি?
হ্যাঁ,
এই তোমার মাথার উপরে।
এটা শশা না, পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
কলকাতার টানা রিক্সা, সবাই এসে চড়তে পারবে এটা। দেখো সন্ধ্যা নামতেই রেস্টুরেন্টের ভেতরে মায়াবী আলোতে রঙিন হয়ে উঠেছে চারপাশটা।
হ্যাঁ।
রাতের ভিডিও দেখা। ক্যান্ডেল।
দেখো।
এদিকে বাঁদিকে আছে লেডিস টয়লেট, ডান দিকে জেন্টস টয়লেট। জেন্টস টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন, মিরর আছে, দুটো টয়লেট।
এইদিক ঘুরে, এইদিক ঘুরে দাঁড়াও, এইদিক ঘুরে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, পিছনগুলো মনে হচ্ছে ভালো হবে।
আমি আজকে
ভালো
বৌদি কি পছন্দ মতো হয়নি নাকি?
না, ভালো, একটু তো পাতলা।
পারিনি, কলা খেয়েছে ওই ওই তো এখনো কাটা রয়েছে।
কার? ওরও তাই লাস্টে হোমিওপ্যাথি, আমাদের বাড়িতে গিয়ে লাস্টে হোমিওপ্যাথি ওষুধ খেয়েছে।
তুই যা।
দেখো কতটা সুন্দর লাগছে আমার দেখো, আলোতে কি সুন্দর লাগছে।
ও বলতে বুঝতে পারবে।
হ্যাঁ, আসলে সবাই তো নতুন, ওরাও নতুন,
আমাদের প্লেট
সবাই পাবে। দাঁড়াও দেখছি, দাও একটু আমি দিয়ে দিই।
আরে এক আগে একটা একটা না তাড়াতাড়ি এখানে না না হেভি জিনিস, চিকেন তুলে দে।
তো পারফেক্ট। আমি দেখবো একবার খেয়ে।
হুম খাও, শুধু খাওয়া যাবে।
দাঁড়াও,
আরে যার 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 তুলে নে না তাহলে।
হ্যাঁ, ভালো খাবো না, খাবো আমাকেও
আরে কি,
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better.
হ্যাঁ ঠিক ঠিক।
দারুণ লাগছে কিন্তু দেখতে।
কি মা, এটা কি চিকেনের গরম?
হাত দিস না আবার।
বাঁধাকপি মনে হচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁধাকপি।
হুম
আমি এটা খাবো না,
আহ।
আমি খাবো না এটা।
এটা দোলনা না, এটা বসে খাওয়া দাওয়া আছে। সুন্দর প্লেস, এখানে দোলনায় বসে বসে খাওয়া দাওয়া করলেই যথেষ্ট। চলো।
সব থেকে আমার বেশি ভালো লাগে নিচু ক্যাটাগরিটা।